সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, প্রথম আত্মঘাতী বোমা হামলাকারী পাকিস্তানের পেশোয়ারে ফেডারেল কনস্টাবুলারি এফসি সদর দপ্তরের মূল ফটকে প্রথম বিস্ফোরণটি ঘটায়। অপর দুইজন সেই সুযোগে দপ্তরের ভেতরে ঢুকে পড়ে। পেশোয়ার পুলিশ জানিয়েছে, তিন সন্ত্রাসীর একজন আত্মঘাতী বোমা বিস্ফোরণেই মারা যায়, অপর দুজনকে এফসি সদস্যরা গুলি করে হত্যা করেন। পাশাপাশি এ হামলায় এফসির তিন সদস্য নিহত হয়েছেন।
आठ बज के ग्यारह मिनट पर फेडरल कॉन्स्टेबुलरी के जी गेट पर पहले एक खुदकुश हमला किया गया, जिसमें तीन जो हमारे फेडरल कॉन्स्टेबुलरी के जवान है वो फौरी शहीद हो गए।
সোমবার সকাল আটটা এগারো মিনিটে ফেডারেল কনস্টাবুলারির গেটের কাছে একটি আত্মঘাতী হামলা চালানো হয়। আমরা একটি যৌথ ক্লিয়ারেন্স অভিযানের ব্যবস্থা নিয়েছি এবং এখন ভেতরের সবকিছু পরিষ্কার করা হয়েছে।
वो खुदकुश हमलावर ने अटैक के लिए अंदर जाके एंट्री की।
ছাদ এবং পুরো কম্পাউন্ড সুরক্ষিত করার পর আমরা বলতে পারি যে এলাকাটি সম্পূর্ণভাবে নিরাপদ।
एंट्री करते ही हमारे फेडरल कॉन्स्टेबुलरी के जवानों ने फौरी तौर पर रिस्पॉन्स किया, उन्होंने उनको फौरी तौर पर न्यूट्रलाइज किया।
এ হামলায় বেশ কয়েকজন আহত হয়েছেন। হামলার পর লেডি রিডিং হাসপাতাল এবং খাইবার টিচিং হাসপাতালে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। ওই দুই হাসপাতালে আহতদেরকে চিকিৎসা দেওয়া হচ্ছে। পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ হামলার তীব্র নিন্দা জানিয়ে সঠিক সময়ে পদক্ষেপ নেয় নিরাপত্তা বাহিনীকে ধন্যবাদ জানিয়েছেন। আহত ব্যক্তিদের দ্রুত সেরে ওঠার প্রার্থনা করেছেন। তিনি পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো সন্ত্রাসী ষড়যন্ত্র প্রতিহত করার প্রতিশ্রুতি দিয়েছেন। Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।